এটা হলো ডিসি পার্ক চট্টগ্রাম।
আমার পিছনে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রামের ডিসি পার্কের গেট। এই গেট থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশ করার জন্য এখানে প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে নিয়ে থাকে। বর্তমানে আপনারা এখানে আসলে এরকম সুন্দর দৃশ্যটি দেখে উপভোগ করতে পারবেন। মোটামুটি দেখতে ভালোই লাগে, এত বেশি অসুন্দরও না। তবে আগের বছরের তুলনায় এই বছরে এত বেশি সুন্দর করে সাজানো গোছানো হয় নাই। আগের গেল বছরে আমি দেখতে পেয়েছি যে অনেক ফুল দিয়ে এখানে পুরা সাজানো ছিল। এখন এখানে এত তেমন বেশি কিছু সৌন্দর্য আমি দেখতে পাইতেছি না।
আমি এখন আছি চট্টগ্রাম ডিসি পার্কে। আগের বছরে দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে জানুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দিকে আমি এখানে ঘুরতে চলে আসিছি। এসে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে এখানে পার্কটা পুরা সুন্দর করে সাজানো আছে। এখন বর্তমানে এসে দেখি এই পার্কে ফুলের ফুল দিয়ে সাজানো তেমন কিছুই নেই, শুধু পার্কটা যেন খালি খালি লাগতেছে, কিছুই দেখা যাচ্ছে না। জাস্ট এই কিছু এই লাইটিং দিয়ে সাজানো আছে, আর এদিকে তেমন কিছুই নেই। আগে ওইদিকে কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল, এখন আর এই ফুলের সৌন্দর্য আর দেখতে পাচ্ছি না। হয়তো হতে পারে যে কয়েক মাস বা আরো দুই এক মাস পরে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়তো ফুল দিয়ে পুরা পার্কটা সাজা সাজানোর হয়তো প্রশাসনের পরিকল্পনা আছে, কিন্তু এখন বর্তমানে এই পার্কে আমি কিছুই দেখতে পাচ্ছি না। ফুল দিয়ে এত তেমন কিছু সাজানোর কোনো সৌন্দর্য নেই। এখন শুধু আছে হচ্ছে যে এই তেমন কিছু নেই, শুধু এখন এখানে কাজ চলতেছে কনস্ট্রাকশনের, হয়তো আর কিছু অ্যাড করতে পারে বা এখানে আর কিছু সৌন্দর্য বানাতে পারে। এখানে চারিদিকে শুধু কাজ চলতেছে। এখানে চট্টগ্রাম ডিসি পার্কে যারা ঘুরতে আসবেন, হয়তো আপনারা আসলে আরো দুই এক মাস পরে আসবেন। দুই এক মাস পরে আসলে আপনারা এখানে সুন্দর অনেক কিছু দেখতে পারবেন। এখানে সবগুলো সুন্দরভাবে বানানো হইতেছে, হয়তো এক মাস বা দুই মাস পরে এখানে এখানে পার্কের সৌন্দর্যটা সুন্দর করে ফুটে উঠবে।